বিশ্বের প্রায় সকল অঞ্চলেই ইসলাম ধর্মের অনুসারীদের দেখতে পাওয়া যায়। এর মধ্যে দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় অধিকাংশ Muslim দেশগুলোর অবস্থান। এই Muslim দেশগুলো তাদের বিশাল মরুভূমি, অফুরন্ত তেলের ভান্ডার, আকাশচুম্বী ভবন এবং পর্যটকদের জন্য অধিক পরিচিত। পাশাপাশি দেশগুলো আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং সমৃদ্ধ। আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে ধনী 10টি Muslim দেশ সম্পর্কে। তো এই তালিকায় কোন কোন দেশ রয়েছে এবং বাংলাদেশ কত নম্বর অবস্থানে রয়েছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই তালিকার 10 নম্বর অবস্থানে রয়েছে লিবিয়া। লিবিয়া উত্তর আফ্রিকার ভূমধ্যসাগরের দক্ষিণ তীরে অবস্থিত একটি দেশ। দেশটির রাজধানীর নাম ত্রিপোলি এবং এই দেশটির জনসংখ্যা প্রায় 70 লক্ষ। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের দশম ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় 22,900 মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় 25 লক্ষ টাকা। লিবিয়ার অর্থনীতি পেট্রোলিয়াম খাতের উপর নির্ভরশীল। লিবিয়ার প্রায় সমস্ত বৈদেশিক মুদ্রা পেট্রোলিয়াম রপ্তানি করে অর্জন করা হয়। এই তালিকার 9 নম্বর অবস্থানে থাকবে মালয়েশিয়া। মালয়েশিয়া 13টি রাজ্য এবং 3টি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। দেশটির রাজধানীর নাম কুয়ালালামপুর এবং এই দেশটির জনসংখ্যা প্রায় 3.5 কোটি। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের নবম ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় 33,000 মার্কিন ডলার। চীন, সিঙ্গাপুর এবং আমেরিকা দেশটির প্রধান বাণিজ্য সহযোগী। পাম তেল উৎপাদনে মালয়েশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, যা তাদের অর্থনীতিতে একটি বড় ভূমিকা পালন করে। এই তালিকার 8 নম্বর অবস্থানে রয়েছে ওমান। ওমান আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণাতে অবস্থিত একটি মরুভূমির দেশ। মাস্কাট ওমানের রাজধানী এবং এই দেশটির জনসংখ্যা প্রায় 45 লাখ। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের অষ্টম ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় 35,286 মার্কিন ডলার। ওমানের শতকরা 80 ভাগেরও বেশি এলাকা মরুভূমি এবং 15% পর্বত এবং মাত্র 3% উপকূলীয় সমভূমি। এই দেশের বেশিরভাগ লোকালয় সমুদ্র উপকূলে অবস্থিত। তাই ওমানের অর্থনীতি প্রধানত তাদের তেল খাতকে কেন্দ্র করে গড়ে উঠেছে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলে মাছ ধরা এবং সমুদ্র পথের ব্যবসায়িক কার্যক্রম ধারা তাদের অর্থনীতিকে শক্তিশালী করেছে। এই তালিকার 7 নম্বর অবস্থানে থাকবে তুরস্ক। তুরস্ক একটি ইউরেশিয়ান দেশ, যা পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত। দেশটির রাজধানী আঙ্কারা এবং এই দেশটির জনসংখ্যা প্রায় 8.5 কোটি। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের সপ্তম ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় 41,000 মার্কিন ডলার। কৃষি, শিল্প এবং সেবা খাত ছাড়াও তুরস্কের পর্যটক শিল্প দেশটির অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখে। এছাড়া তুর্কি অর্থনীতির অন্যান্য খাতের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ব্যাংকিং খাত, নির্মাণ খাত, গার্মেন্টস, বিদ্যুৎ, তেল পরিশোধন, খাদ্য, লোহা, স্টিল, অটোমোটিভ ইত্যাদি।
এই তালিকার 6 নম্বর অবস্থানে রয়েছে কুয়েত। কুয়েত মধ্যপ্রাচ্যের একটি ছোট তেল সমৃদ্ধ এবং রাজতান্ত্রিক রাষ্ট্র। এই দেশের রাজধানীর নাম কুয়েত সিটি এবং এই দেশের জনসংখ্যা প্রায় 43 লাখ। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের ষষ্ঠ ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় 51,000 মার্কিন ডলার। পূর্বে কুয়েত পারস্য উপসাগর অঞ্চলের নৌকা নির্মাণের কেন্দ্রস্থল ছিল। বর্তমানে কুয়েতের অর্থনীতি পেট্রোলিয়াম ভিত্তিক এবং ইস্পাত উৎপাদন কুয়েতের দ্বিতীয় বৃহত্তম শিল্প। এছাড়াও কুয়েতি দিনার বিশ্বের সকল মুদ্রাগুলোর মধ্যে সবচেয়ে মূল্যবান মুদ্রা। এই তালিকার 5 নম্বর অবস্থানে রয়েছে বাহরাইন। বাহরাইন পারস্য উপসাগরের পশ্চিম অংশে 36টি দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপরাষ্ট্র। দেশটির রাজধানীর নাম মানামা। এই দেশটির জনসংখ্যা প্রায় 14 লাখ। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের পঞ্চম ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় 57,000 মার্কিন ডলার। বাহরাইনের অর্থনীতি প্রধানত পেট্রোলিয়াম উৎপাদন, প্রক্রিয়াকরণ এবং রিফাইনিং এর উপর নির্ভরশীল। এই দেশের শুধুমাত্র 1% ভূমি চাষযোগ্য হয়, তারা নিজেদের প্রয়োজনীয় খাদ্য নিজেরা উৎপাদন করতে পারে না। এক্ষেত্রে দেশটি আমদানির উপর নির্ভরশীল। এই তালিকার 4 নম্বর অবস্থানে রয়েছে সৌদি আরব। সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি সার্বভৌম আরব রাষ্ট্র, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম Muslim দেশ। দেশটির রাজধানীর নাম রিয়াদ এবং এই দেশটির জনসংখ্যা প্রায় 3.5 কোটি। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের চতুর্থ ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় 67,000 মার্কিন ডলার। সৌদি আরবের মূল অর্থনীতি পেট্রোলিয়াম ভিত্তিক। সৌদি আরবে সমগ্র বিশ্বের ভূভাগের 20% খনিজ তেলের মজুদ রয়েছে। এছাড়াও সৌদি আরব ইসলামের পবিত্রতম স্থানগুলির মধ্যে অন্যতম। তাই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হজ করার জন্য এদেশে আসেন, যা দেশটির অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। এই তালিকার 3 নম্বর অবস্থানে থাকবে ব্রুনাই। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার বোর্নিও দ্বীপের উপকূলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এই দেশটির জনসংখ্যা প্রায় 4.5 লাখ। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের তৃতীয় ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় 74,000 মার্কিন ডলার। এই দেশের অর্থনীতি প্রায় সম্পূর্ণরূপে অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাস রপ্তানির উপর নির্ভর করে। দেশটির জনসংখ্যা অনেক কম হওয়ায় এদেশের নাগরিকদের জীবনযাত্রার মান অনেক উন্নত। একটি রিসার্চে দেখা গিয়েছে ব্রুনাইয়ের প্রতি 1000 মানুষের মধ্যে 721 জনেরই নিজস্ব গাড়ি রয়েছে। তাহলে বুঝতেই পারছেন এদেশের মানুষের জীবনযাত্রার মান কতটা উন্নত। এই তালিকার 2 নম্বর অবস্থানে থাকবে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্য অঞ্চলে আরব উপদ্বীপের 7টি স্বাধীন রাষ্ট্রের একটি ফেডারেশন। দেশটির রাজধানী আবুধাবি এবং এই দেশটির জনসংখ্যা প্রায় 92 লক্ষ, যার অধিকাংশই অভিবাসী। মাথাপিছু আয় হিসেবে দেশটি বিশ্বের দ্বিতীয় ধনী Muslim দেশ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় 78,000 ডলার। যদিও এই দেশটিকে বেশিরভাগ মানুষ দুবাই নামেই চেনে। এই শহরটি পৃথিবীর মানুষকে এমনভাবে পরিচয় দিয়েছে যার কারণে মনে হয় না এটি শুধু একটি শহর। পূর্বে এই দেশটি মুক্তা শিল্পের উপর নির্ভরশীল থাকলেও বর্তমানে এই দেশটির মূল চালকা শক্তি হল তেল এবং প্রাকৃতিক গ্যাস। বর্তমানে এই দেশটির অর্থনীতিতে যেটি সবচেয়ে বেশি ভূমিকা রাখে তা হচ্ছে এই দেশের পর্যটন খাত।
এই তালিকার প্রথম অবস্থানে থাকবে কাতার। কাতার মধ্যপ্রাচ্যের আরব দেশগুলির মধ্যে সবচেয়ে ছোট দেশ, যা বিশ্বের সবচেয়ে ধনী Muslim দেশ হিসেবে পরিচিত। কাতারের রাজধানীর নাম দোহা। এই দেশটির জনসংখ্যা প্রায় 25.5 লাখ। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় $1,13,000। মাত্র 50 বছর আগেও মধ্যপ্রাচ্যের এই দেশটি ছিল ছোটখাটো মৎস্য শিল্প এবং মুক্তা আহরণের উপর নির্ভরশীল একটি দেশ। কিন্তু গত 2 দশকে দেশটি তেল রপ্তানির বিশ্বকেন্দ্রে পরিণত হয়েছে। মূলত তেল এবং প্রাকৃতিক গ্যাস রপ্তানি কাতারের বর্তমান অর্থনীতির মূল চালকা শক্তি। এছাড়াও বর্তমানে কাতারের অর্থনীতিতে পর্যটন শিল্পও অনেক বড় ভূমিকা পালন করছে। তো এই দেশগুলির মধ্যে আপনি কোন দেশটিতে ভ্রমণ করেছেন তা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি কোনো দেশে ভ্রমণ করে না থাকেন তাহলে আপনি কোন দেশটিতে ভ্রমণ করতে চান তাও কমেন্ট করে জানাতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশেষে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে 5 ওয়াক্ত নামাজ আদায় করার, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।